আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু নতুন একটা সাইট চলে আসলো, যে সাইটগুলোতে কাজ করে আপনি প্রতিদিন 500 থেকে 700 টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি কীভাবে কাজটি করবেন, কী আসে বিষয় সব কিছু শিখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এখানে কিন্তু আপনি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখলে অটোমেটিক ইনকাম আসবে। একটা হোয়াটসঅ্যাপ থেকে আপনি প্রতিদিন পেয়ে যাবেন 84 টাকা। তো আপনি যদি বেশি বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন তাহলে বেশি বেশি ইনকাম। তো আপনি এখানে কীভাবে কাজ করবেন কী আসে বিষয় আমি বুঝিয়ে দিচ্ছি। আর এখানে কাজ করার আগে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি দেখতে পারবেন Site Link, এই সাইট লিঙ্কে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন ওপেন ইন, এই ওপেন ইন ক্লিক করবেন, ঠিক আছে। ওপেন ইনে ক্লিক করার পরে আপনাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, ঠিক আছে। আপনাকে ক্রোমে নিয়ে যাওয়ার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। তো আপনি এখানে দুইভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। ওয়ান ক্লিক নিবন্ধন হচ্ছে এটা আপনার ওনারা অ্যাকাউন্ট করে দিবে, আর একটা হচ্ছে অপেক্ষা করুন, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটাতে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার অ্যাকাউন্টে যাবেন, ঠিক আছে। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি এখানে এখনই নিবন্ধন করুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, পরে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপরে আপনি নিবন্ধন ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, তো আপনি সেভ করে রাখবেন, ঠিক আছে। তারপরে আপনি দেখবেন যান, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে অনেক রকমভাবে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি দেখেন আপনার এখানে সীমিত কাজ, টিকটক প্রমোশন, হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন, বন্ধুদের রেফার করে ইনকাম করতে পারবেন, লাকি হুইল, আপনি এখানে স্পিন ঘুরায়ও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি মেইন কাজটা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করে কাজ করবেন, ঠিক আছে, এটা সুবিধা। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করে কাজটা কীভাবে করবেন, এই যে এখানে দেখতে পারবেন শুরু করুন, এই শুরু করুনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি আমার মোবাইল নাম্বারটা দেওয়ার পরে কোড পান, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার মোবাইলে একটা নোটিফিকেশন আছে। তো এখানে অপেক্ষা করুন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটা কপি করবেন, সবগুলো কপি করবেন। কপি করার পরে উপরে দেখবেন একটা নোটিফিকেশন আছে, এটাতে ক্লিক করবেন হোয়াটসঅ্যাপে। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন নিচেতে ক্লিক করবেন। নিচেতে ক্লিক করার পরে মোবাইল ডাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইবে। দেওয়ার পরে আপনি এখানে যেই 8গুলো কপি করছেন না, ওই 8গুলো আপনি এখানে দিবেন। এই যে আমি 8গুলো কপি করছিলাম, এই 8গুলো এখানে বসায় দিব। বসায় দেওয়ার পরে আমার অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করে কিন্তু এখানে অটোমেটিক ইনকাম দিবে। তো আমি আমার হোয়াটসঅ্যাপটা অ্যাড করে ফেললাম। আপনারা দেখতে পারবেন আমার হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেছে। আপনি দেখতে পারবেন অনলাইন লেখা আছে। তো এটা আপনার যত মানে এখানে হোয়াটসঅ্যাপ ব্যান হয় না, আপনি যত ইচ্ছা তত হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। 24 ঘন্টা আপনাকে একটা হোয়াটসঅ্যাপ থেকে দিবে 85 টাকা। দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন ডাবল ইনকাম, তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন ডাবল ইনকাম, ঠিক আছে। তো এইভাবেই হোয়াটসঅ্যাপ অ্যাড করে করে ইনকাম করতে পারবেন। এছাড়াও যদি বলেন যে আমি রেফার করে ইনকাম করবো, আপনি আমন্ত্রণ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার রেফার কোড, এই যে আপনার রেফার লিঙ্ক কপি করবেন। এই রেফার লিঙ্ক কপি করে আপনি আপনার বন্ধুদেরকে অ্যাকাউন্ট করে দিবেন। ওরা যদি কাজ করে ওখান থেকে আপনি কমিশন পাবেন, ঠিক আছে। তো কাজটা এতটুকুই। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, ঠিক আছে। এই সাইটটা কিন্তু মার্কেটে আসে নতুন, তো এই সাইট থেকে কিন্তু ভালো পরিমাণে ইনকাম দেয়। এখানে দেখতে পারবেন চেক ইন, এই চেক ইনে ক্লিক করলে কিন্তু আপনি প্রতিদিন একটা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রতিদিন একটা বোনাস পেয়ে যাবেন। দেখছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশি বেশি WhatsApp add করবেন। এখন আপনি কীভাবে টাকা নামাবেন, ঠিক আছে? এখানে যদি আপনার 4000 মানে 5000 পয়েন্ট হয় তাহলে আপনি টাকা নামাইতে পারবেন। 5000 পয়েন্টে আপনাকে দিবে প্রায় 250 থেকে 300 টাকা। তো এখানে দেখতে পারবেন উত্তোলন, এটাতে ক্লিক করার পরে আপনি দেখবেন এই যে যোগ করুন, এটা যোগ করুন, এটাতে গেলে আপনি দেখবেন বিকাশ নগদ সিলেক্ট করতে বলছে। তো আমি নগদ সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার পরে এখানে আপনার নগদের নাম্বার দিবেন, ঠিক আছে? আমি আমার নগদ নাম্বার দিচ্ছি। আমি আমার নগদ নাম্বার দেওয়ার পরে এখানে আপনার নাম দিবেন, ঠিক আছে? যেগুলো নাম দিবেন, নাম দেওয়ার পরে নিচেতে ক্লিক করবেন। নিচেতে ক্লিক করার পরে আপনার এটা সাকসেস হয়ে গেছে। এখন দেখতে পারবেন আপনার বিকাশ নগদ নাম্বারটা কিন্তু উপরে। তো এখানে আপনি অ্যামাউন্ট দিবেন। তো এখানে দেখবেন নিচে লেখা আছে ন্যূনতম উত্তোলন হচ্ছে আপনার 5000 পয়েন্ট। তো এখানে যদি আমি 5000 পয়েন্ট লিখে দেই তাহলে 250 টাকা, 250 টাকা, ঠিক আছে? তো এভাবে আপনি যখন 5000 পয়েন্ট হবে তখন আপনি নিশ্চিত ক্লিক করলে আপনার কি পেমেন্টটা আপনার বিকাশ নগদে চলে আসবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিলাম। সবাই দেরি না করে উড়াদুরা কাজ করে ইনকাম করেন, ঠিক আছে? আর আপনারা যদি অ্যাপস নামাইতে চান, অ্যাপসটা ডাউনলোড করবেন কীভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারবেন উপরে ডাউনলোড অ্যাপস, এই ডাউনলোড অ্যাপসে ক্লিক করলে আপনার অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে আপনার অ্যাপসটা আপনার এখানে চলে আসবে, যে আপনি ঢুকতে পারবেন আপনার অ্যাপসের ভিতরে।